আজ সোমবার এই দোয়াটি সকালে ৩বার এবং বিকালে ৩বার করে পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে তার কুদরতে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। সকল বিপদ আপদ থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই এই দোয়াটি সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নিয়ে এই দোয়াটির আমল করব ইনশাআল্লাহ। সকালে ৩বার করে পাঠ করব এবং বিকালে ৩বার করে পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়াটি সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নিয়ে এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহাব্বতের উম্মতকে এই দোয়াটি শিক্ষা দিয়ে গিয়েছেন। আমার মহাব্বতের উম্মত এই দোয়াটি সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নিয়ে এই দোয়াটির আমল করবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার ওসিলায় আমার আমলকারী উম্মতের বিপদ আপদ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এই দোয়াটি সকালে ৩বার করে পাঠ করবে এবং বিকালে এই দোয়াটি ৩বার করে পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় আমলটি সকলেই করবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় দোয়াটির আমল সকলেই করবে ইনশাআল্লাহ। বাসার সকল সদস্যকে এই দোয়াটির আমল করার কথা বলবো। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়াটির আমল করার কথা বলবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়াটি হল বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই রাসূলের এই শিক্ষণীয় দোয়াটি এই রকম করে সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নিব। এই রকম করে সহিহ শুদ্ধ করে আমরা সকালে ৩বার এবং বিকালে ৩বার করে পাঠ করব ইনশাআল্লাহ।
সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়াটির আমল করুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করবেন। এই দোয়াটি অনেক বরকতপূর্ণ দোয়া, এই দোয়াটি অনেক ফজিলতপূর্ণ দোয়া, এই দোয়াটি সকল বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার দোয়া। এই দোয়াটি আমরা সকলে সহি শুদ্ধ করে শিক্ষা করি এই দোয়াটির আমল করবে ইনশাআল্লাহ। আমাদের সন্তানদেরকেও এই দোয়াটির আমল করার হুকুম করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।